রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত ব্রিক্স শীর্ষ সম্মেলনে ফিলিস্তিন সংকটকে ঘিরে কঠোর অবস্থান নিয়েছে সৌদি আরব। সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান ইসরায়েলি বাহিনীর হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, ইসরায়েল গাজার হাসপাতাল, অ্যাম্বুলেন্স ও চিকিৎসা কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এতে করে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘিত হচ্ছে এবং শিশু, নারীসহ নিরীহ মানুষ নিহত হচ্ছে। তিনি আরও বলেন, গাজায় চলমান মানবিক বিপর্যয় আর উপেক্ষার সুযোগ নেই। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এখনই পদক্ষেপ নেয়া, মানবিক সহায়তা পৌঁছে দেয়া এবং সাধারণ মানুষের জীবন রক্ষা নিশ্চিত করা। ব্রিক্স সম্মেলনে সৌদি পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করেন যে সৌদি আরব বিশ্বাস করে ফিলিস্তিন সংকটের একমাত্র শান্তিপূর্ণ সমাধান হচ্ছে উনিশশো সাতষট্টি সালের সীমারেখা অনুযায়ী পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা। প্রিন্স ফয়সাল আরও বলেন, এই সংকট শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠেছে। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরবের এই কঠোর অবস্থান শুধু প্রতীকী নয়, এটি ভবিষ্যতে ইসরায়েল ও আরব বিশ্বের কূটনৈতিক সম্পর্কেও প্রভাব ফেলতে পারে। ব্রিক্স সম্মেলনে চীন, রাশিয়া, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা সহ বেশ কয়েকটি দেশের নেতারাও গাজায় ইসরায়েলি হামলার নিন্দা জানান এবং যুদ্ধবিরতির আহ্বান জানান।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।